তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক শিখিয়ে দিলেন, এ পয়গম্বর নূহ, আমি তোমাকে একটা দোয়া শিখিয়ে দেই, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। নূহ, আপনি দোয়া করেন আল্লাহ পাকের কাছে, আল্লাহ যেহেতু এরা কেউ আর বেঁচে থাকবে না, এরা কেউ ঈমান আনবে না, আল্লাহ এদেরকে জমিনের মধ্যে বাঁচিয়ে থাকার আর অধিকার নাই। দোয়া করেন, আপনার দোয়ার ফসলে আমি আল্লাহ সবাইকে শেষ করে দিব, তারপরে যারা থাকবে শুধু এরাই মুমিন আর মুসলমান থাকবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করলেন। আল্লাহ পাক তাদেরকে গজব দিয়ে হালাক করার সিদ্ধান্ত নিলেন। সিদ্ধান্তের জন্য কি ব্যবস্থাটা করলেন? ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা। এখানে কোরআন শরীফের মধ্যে ফুলকুন শব্দ আসছে। ফুলকু কিস্তিকে বলা হয়, নৌকাকে বলা হয়, কিস্তি নৌকাকে বলা হয়। আল্লাহ পাক বলছেন, নূহ আপনি আমার নিগরানিতে ফেরেশতাদের তত্ত্বাবধানে আপনি, আমরা অনেক সময় বলে থাকি একটা নৌকা বানান, কোরআনের শব্দ হিসাবে আপনারা বলেন। আচ্ছা বলেন তো, আল্লাহ পাক বলছেন এই চল্লিশ জন মুসলমান মানুষকে উঠান, আর আপনার আমার সৃষ্টিজীবের মধ্যে প্রত্যেকটা জোড়া জোড়া যারা আছে এদেরকে এক জোড়া করে এই স্টিমারে জাহাজে উঠান। গরু, ছাগল, ভেড়া, বকরি, হাঁস, মুরগা, শিগাল, কুকুর, বাঘ, ভালুক, যত আল্লাহর সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির থেকে এক জোড়া করে। তার মানে একটা পুরুষ একটা, বলেন না, একটা পুরুষ। আল্লাহ পাকের এত সৃষ্টির মধ্যে এক জোড়া করে যদি এই জাহাজটার মধ্যে উঠাইতে হয়, এই জাহাজটা বলেন তো এই আপনাদের এই জায়গাটার মতো এতটুকু একটা জাহাজ হলেই কি সামাই হয়ে যাবে? কত বড় লাগবে? আল্লাহ পাকের সৃষ্টির সীমা নাই। সেই সৃষ্টিগুলা থেকে একটা জোড়া করে এক জোড়া করে করে যখন উঠাবে আর চল্লিশ জন মানুষ, তাহলে স্টিমারটা কত বড়? শুধু কিস্তি আর নৌকা, শুধু জাহাজ নয়, এটা কত বড় জাহাজ এটা আল্লাহ পাক ভালো জানে। এত বড় জাহাজ তৈরি করেছে।
সেইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে উঠালেন। সমস্ত কাফের মুশরিক যত আছে সবাইকে আল্লাহ পাক সারা পৃথিবীর বন্যা দিয়ে ধ্বংস করে দিয়েছে, সব ধ্বংস হয়ে গেল। নূহ আলাইহিস সালামের তিন ছেলের থেকে এই পৃথিবী আবাদ শুরু হলো। সাম, হাম, ইয়াফাস, এই তিন সন্তান থেকে পৃথিবীর আবাদের সূচনা, সেখান থেকে চলতে শুরু করলে অদ্যাবধি পর্যন্ত পৃথিবী আবাদ হতে লাগল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বর নূহ আলাইহিস সালামের সন্তানের মধ্যে, হে বাবা বুঝে নিবা, বাবা একজন নবী, সন্তান কাফের। বাবা নবী, সন্তান নূহ আলাইহিস সালামকে নবী স্বীকার করল না। নূহ আলাইহিস সালাম তাকে বারবার ডাকলো, আসো তুমি আমাকে নবী স্বীকার করো এবং এই প্লাবন থেকে বাঁচার জন্য কিস্তিতে উঠো। কিন্তু সে সে বলছেন সাহাবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা, এ আমার বাবা নূহ শোনো, তুমি আমাকে ইমানের দাওয়াত দিতেছ, আমাকে কালেমার দাওয়াত দিতেছ, এক আল্লাহর দাওয়াত দিতেছ, আর আমাকে ভয় দেখাইছ বন্যা যখন প্লাবিত হয়ে যাবে তোমাকে ডুবিয়ে ফেলবে, তুমি বাঁচতে পারবে না। ছেলে বাবাকে বলতেছে, বাবা ধারণাটা আপনি ভুল করেছেন, আপনার সন্তান অনেক উঁচা অনেক লম্বা, আমি যখন উঁচা লম্বা পানি যখন চলে আসবে পাহাড়ের চুটির মধ্যে গিয়া উঠব, সেখান থেকে পাহাড়ের উপরে যখন দাঁড়াবে আমাকে বন্যার পানি প্লাবিত করতে পারবে না। কোরআন বলতেছে সাআবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা, আমি পানির থেকে বাঁচব। পানিটা কে পাঠাইছে বলেন তো ভাই, একটু জোরে বলেন কে? আল্লাহ পাক শব্দটা বললে সওয়াব হবে না গুনাহ হবে? এই যে মুখে দিয়ে আল্লাহ বলছেন, কত সওয়াব। তাহলে পানি পাঠাইছেন যেই রব, যে আল্লাহ, সেই আল্লাহর উপরে ঈমান নাই না তো পাহাড়ের মধ্যে যায় তুমি বেঁচে যাইবা। সর্বশেষ অবস্থায় যখন পাহাড়ের মধ্যে উঠে গেল পানি, যখন সারা পৃথিবীটা প্লাবিত হয়ে যায়, সেখান থেকে তার সন্তান সে আর বাঁচতে পারল না, পানির মধ্যে ডুবে শেষ হয়ে যায়। যখন ডুবতেছে তখন নূহ আলাইহিস সালাম ডাকছে, আসো, এখনো আসো, এখনো আল্লাহ পাককে আল্লাহ বলে রব বলে স্বীকার করো, বাঁচতে পারবা, নতুবা বাঁচা সম্ভব নয়। সেই সন্তানদের মধ্যে সে আর বাঁচল না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আবার নতুন করে প্রজনন ভূমিষ্ঠ শুরু হলো। চল্লিশ জনের মধ্য থেকে শুরু হতে হতে আজকাল সারা পৃথিবীতে কত মানুষ, কত সব।
সাড়ে সাতশো আটশত কোটি, আটশো কোটি মানুষ সারা পৃথিবীতে। মুসলিমের সংখ্যা দেড়শো থেকে পৌনে দুইশো কোটি। আর মূর্তি পূজারী, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধিস, এই সকলে মিলিয়া এবং যারা কোনো ধর্ম মানে না, এই ধরনের সংখ্যার সংখ্যা হলো প্রায় পাঁচশো কোটি থেকে সোয়া পাঁচশো কোটি। তাহলে মুসলিমের সংখ্যা বেশি না কম? কত কম? অনেক। নূহ আলাইহিস সালামের পরের থেকে এইভাবে যখন সারা পৃথিবীতে আবার নতুন করে মূর্তি পূজা শুরু হয়ে যায়, এটা বিশাল একটা ব্যাপার। মূর্তি পূজা কঠিন একটা বিষয়। এ বাবা মনে রাখবা, তারা মূর্তি পূজা করে, তারা আল্লাহ বলে একজন আছে বিশ্বাস করে, কিন্তু বলতেছে এই মূর্তিগুলি আল্লাহর কাছে আমাদেরকে সুপারিশ করে মাফ করাইয়া দিবে। নাউজুবিল্লাহ তো বলছেন, তারা তো মূর্তি পূজা করে আল্লাহ পাকের কাছাকাছি মূর্তিগুলি যে তারা সুপারিশ করবে, মাপ পেয়ে যাবে। আমরা এক জাতীয় মুসলমান, কোরআন বলতেছে তোমরাও আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, নামাজ পড়ো, অনেক সময় আল্লাহ পাককে সেজদা করো, আবার তোমরাও বলো তোমার পীর তোমাকে বাঁচাবে, তোমার এই দরগাওয়ালা তোমাকে বাঁচাবে, তোমাকে ওই দরবারওয়ালা তোমাকে আল্লাহর সাথে একটু কাছে নিয়ে দিবে। এই আকীদা বিশ্বাস করনেওয়ালা, নামাজ পড়নেওয়ালা মানুষ আছে না না? তাহলে ওদের মধ্যে আমাদের মধ্যে কি পার্থক্য, কি বেশ কম? এই জন্য ইমানদার মুসলমান কষ্ট করে বসে আছো, সামান্য কয়েকটা কথা বলি বাবা শুনে নাও। ইমানটুকু বহু কষ্ট করে ধরে রাখা লাগে, ইমানটা যাইতে বেশি সময় লাগে না। এমন কিছু কাজ আছে, ওই কাজগুলি করলে অটোমেটিক ইমানটা চলে যায়। লা ইউকাররিবুনা ইলাল্লাহ, বলতেছে আমরা এই পীর সাহেবের কাছে, এই দরবারে, এই মাজারওয়ালার কাছে, তার কাছে যাই, আমরা যেহেতু ডাইরেক্ট অনেক সময় পৌঁছতে পারি না, আর এই বুজুর্গ পীর সাহেব সে আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে পৌঁছে দিবে, মাফ করিয়ে দিবে। এই আকীদা পোষণ করে যারা কোনো মাজারওয়ালার কাছে যাবে, কোনো পীরের কাছে যাবে, কারো পায়ে সেজদা দিবে, সাথে সাথে তার ইমানটা শেষ হয়, তার ইমান। তাহলে মুশরিকদের সাথে আর আমাদের বেশ কম কোথায়?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। এই আয়াতটার ভুল ব্যাখ্যা দিয়া অনেক সময় আপনাদেরকে ধোঁকা দেওয়া। মুসলমান বুঝে নাও ভাইরা, আল্লাহ পাক কোরআনে বলছেন হে আমার বান্দা বান্দি, আল্লাহ পাকের কাছ থেকে ক্ষমা নেওয়ার জন্য তোমরা উসিলা তালাশ করো, উসিলা বানাও। এই কথা শুনছেন কি শোনেন নাই আপনারা? শুনছেন। এই উসিলা অর্থটা কি? তাফসীর খুলে দেখেন, এটা আল্লাহ পাকের কোরআনের ভাষা। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তুমি আল্লাহ পাকের কাছে ওসিলা তালাশ করো। এই ওসিলা শব্দটা পাইয়া গোলমাল করে আল্লাহর কোরআনটাকে বিশ্লেষণ করতে গিয়ে উল্টা দিয়ে তারা উসিলা বলে ওই পীর, ওই মাজার, ওই দরবেশ, তাকে তারা উসিলা মনে করে। যেহেতু আল্লাহ বলছে, বেসরা পীর ফকিররা বলে দেখছো কোরআনই তো আল্লাহ বলছে উসিলা তালাশ করতে। এইভাবে যারা তফসির করে আল্লাহর কোরআনটাকে ভুলভাবে ব্যাখ্যা দেওয়া হলো। মনে রাখো, তফসির খুলে দেখো, আমার আল্লাহ পাক বলেন এইখানে উসিলা তালাশ করার মানে হলো ইবাদতটাই হলো সবচেয়ে বড় উসিলা। সবচেয়ে বড় উসিলা হলো ইবাদত। তুমি ইবাদতের মাধ্যমে তোমার গুনাহ মাফ করার জন্য ব্যবস্থা করো, আল্লাহ পাকের কাছে দরখাস্ত পেশ করো। এইটার কথাই আল্লাহ পাক বলছে, ইমানদারেরা আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য উসিলা তালাশ করো, এর মানে হলো ইবাদতটাকে সামনে পেশ করো। আল্লাহ এই ইবাদতের বিনিময়ে তোমার কাছে মাফ চাই। যেমনটা দেখেন, ফেরেশতারা যখন আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক বলছিলেন সারা পৃথিবীটা, এর পৃথিবীর মধ্যে জিন্নাতকে আল্লাহ পাক বানিয়েছে, জিন জাতি, এরা সবচেয়ে বেশি ফিতনা ফাসাদওয়ালা, দাঙ্গা হাঙ্গামা করনেওয়ালা, সব কিছু উল্টা করনেওয়ালা, তারা হলো ওই জিন্নাত। আল্লাহ পাক বলছে ফেরেশতারা, এই সম্প্রদায় তারা আমার অবাধ্য হয়ে যায়, আমার কথা শোনে না, কাজ করো তাদেরকে এই জমিন থেকে বিতাড়িত করে দাও, দূরে সরাইয়ে দাও। ফেরেশতারা সমস্ত জিন্নাতকে সরাইছে। সরাই আল্লাহ পাক বলতেছেন ফেরেশতারা শোনো, আমি ভিন্ন একটা মখলুক বানাবো, একটা ভিন্ন জাতকে বানাবো, সেই জাতটা হলো আদম।